বেটা তুই তো পোলা মানুষ হইছা, একদিন না একদিন তো তোর বিয়া হইবই, তোর ফ্যামিলিতে তোর বিয়া দিব, সমস্যা নাই। এত তাড়াহুড়া কিসের? এত তাড়াহুড়া কিসের? নাকি ওই কাশেম কাকার মেয়ে শেফালি তোরে চাপ দিতেছে? আর আমার বন্ধু বান্ধব দেখছি ভাই, যারা ওরা প্রেম করে বুঝছেন, প্রেম করার পরে মনে করেন যে মেয়েটার লগে প্রেম করে ওই মেয়েটার ফ্যামিলিতে যখন মেয়েটার বিয়া টিয়া দিবার চায় চাপটা বাসে, মেয়ে কয় যে জান বাবু সোনা তুমি তো আমার আড়াইতে চলতে চাও। কই, কে বাবু তোমার আমি আরাম কে, তোমার ছাড়া তো আমি জীবনে কিছুই চাই না। কয় জান আমার তো বাইরে থেকে বিয়া ঠিক করতেছে, তুমি যদি আমার এখন বিয়াটা না করো তাহলে কিন্তু আমি অন্য বেটার হয়ে যাবো, তুমি পথে পথে হয়ে যাবে, ঠিক আছে? এখন পরে পুরোটাই আমার ওই বন্ধু বান্ধব পরে চিন্তা ভাবনা করে দেয়, তাই তোরে এতদিন মেয়েটার লগে প্রেম করলাম, ওরে ছাড়া তো আমার জীবন চলবো না, ওরে ছাড়া আমি বাঁচুম না, ঠিক আছে? পরে মনে হয় আবেগের বয়সে বিবেক হারাইয়া বিয়েটা করে। বিয়ে করার পরে আমার বন্ধু এখন পথে পথে, বিয়ে কইরা পথে পথে, মানে না পারতেছে কাউরে কইতে, না পারতেছে জীবনে সইতে, না ও এখন ফ্যামিলিতে ভালো, না পারতেছে ওই যে ওর তো আরে ভাই প্রেম কইরা কেউ ইস্টাবলিশ হয়ে বিয়া করা পারে না, ঠিক আছে? ওই বেকার অবস্থায় যে বিয়া করে, বেকার অবস্থায় বিয়া করে ওর জীবনে সব শখ আহ্লাদ ও মাটি করে দেয়, ঠিক আছে? এটা মেয়ের জন্যে ওর জীবনের সব আনন্দ বিসর্জন। এখন ওই চিন্তা ভাবনা করে ভাই জীবনে কি ভুলটা করছি রে ভাই এই যে বিয়াটা কইরা। ও আমারে কয় যে ভাই জীবনে কি ভুলটা করছি এই বিয়াটা কইরা। <laughs> ভাই আমার জীবনে আমি ঠিক আছে এই পর্যন্ত কোনো একটা পোলারে দেখি নাই যে ও প্রেম করে বিয়া করে সুখে আছে, আমি দেখি নাই ভাই এখন পর্যন্ত। অথচ যারা প্রেম করে সেগা খাইছে ভাই ওরা দেখবেন যে পরে যায় ভালো আছে, ওরা কয় আলহামদুলিল্লাহ ভাই বাঁচছি, মেয়েটা আমার হাতে না আইসে বাঁচছি ভাই, আসলে ভাই আমার জীবনটা তছনছ হয়ে যাইত। এই সে ভাই আসল বাস্তবতা। এখন আমার বন্ধু কাশেম কাকার মেয়ে শেফালিরে বিয়ে করে পুরাই পথে পথে।